মুঠোয় মুঠোয় কেমিক্যালযুক্ত গ্যাস্ট্রিকের ওষুধ, এ তো আপনার নিত্যদিনের অভ্যাস। এবং এই গ্যাস্ট্রিকের ওষুধের কারণে আপনার শরীর কি কি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা নিয়ে কখনো ভেবে দেখেছেন? আপনি কি কখনো চিন্তা করে দেখছেন এই কেমিক্যালযুক্ত ওষুধগুলো আরও কত কত সাইড ইফেক্ট নিয়ে আপনার শরীরের ভেতর থেকে ক্ষতিগ্রস্ত করছে? আপনার হার্টকে দুর্বল করতে পারে, আপনার লিভারকে ক্ষতিগ্রস্ত করে, আপনার কিডনিকে দুর্বল করে ফেলে। আপনি কতদিন এই গদবাঁধা নিয়মে ওষুধ খেয়ে যাবেন? আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার টয়লেটটা যে ক্লিয়ার হচ্ছে না, যে কারণেই এই গ্যাস্ট্রিক এবং গ্যাসের সমস্যা আপনাকে দিন দিন বয়ে নিয়ে যেতে হচ্ছে? গ্যাসের সমস্যা কি সারা জীবনই আপনার থেকে যাবে? এর থেকে বের হওয়ার কি কোনো উপায় খোঁজার চেষ্টা করেছেন? উপায় আছে কিনা তা হয়তো আদৌ আপনি জানেন না। কোরআনে মেথি সম্পর্কে বলা হয়েছে, মেথিতে যে কত কত রকমের উপকার আপনার শরীরে হতে পারে সে সম্পর্কে আপনি একটু ঘাটাঘাটি করলেও পেয়ে যাবেন। আমরা নিয়ে এসেছি আপনার জন্য প্রাকৃতিক সমাধানের জন্য এই Meethi Mix Booster. এই মেথির সাথে আরও 15টির মতো কার্যকরী গুণগত মানসম্পন্ন ভেষজ উপাদানের সংমিশ্রণে তৈরি এই Meethi Mix Booster, যেটা আপনার টয়লেটকে সুশৃঙ্খল করবে, আপনার গ্যাসের ঊর্ধ্বমুখী যে চাপটা থাকে সেটা থেকে আপনাকে উপশম দিবে, আপনার গ্যাস্ট্রিককে চিরতরে নির্মূল করবে এবং আপনার গ্যাসের সমস্যাকে চিরস্থায়ী একটা সমাধানে নিয়ে আসবে। যে কারণে আমরা এই মেথিমিক্স পাউডারটা আপনার জন্য নিয়ে এসেছি। দ্রুত অর্ডার করতে চাইলে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করেও এই প্রাকৃতিক শেফা সমাধানটা নিতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করেও এই মেথিমিক্স আপনার দৈনন্দিন জীবনের একটি প্রাকৃতিক সমাধান হিসেবে গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।